আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমরা কাজে কতটা ব্যস্ত। দুলাভাই তার শালিকে নিয়ে আসছে ঝাল বাছার জন্য। ব্যাপারটা কেমন না? আসলে কি আর করব, আমি তো একা, আমি এত কাজ একসাথে সব কিছু করতে পারি না, এই জন্য আর কি আমার বোনকে আসতে বলছিলাম, ও এসে একটু আমার কাজে হেল্প করতেছিল। আর ওখানে প্রচণ্ড পরিমাণ মশা, আসলে আমাদের এলাকায় সত্যি অনেক বেশি মশা। তো আপনাদের ভাই আবার বলতেছে দাঁড়াও আমি একটা কয়েল নিয়ে যাই দেই। আর লাইলা তো জানেনই সব সময় আমাদের পাশে থাকে, হয় এখানে নয়তো তার বাবার কাছে নয়তো আমার কাছে, দুজনের কাছেই সে সব সময় থাকে। তো তার বাবা ভিতরে যাচ্ছে, সেও ভিতরে যাচ্ছিল, আবার বাহিরে আসতেছে আমার কাছে, আবার লাইলাও বাহিরে আসতেছিল। তো কয়েল নিয়ে এসে দিল। কয়েল দেওয়ার পরেও জানে না প্রচণ্ড পরিমাণ মশা কামড়াচ্ছিল। আর এই যে ঝাল বাছতে বাছতে তো চোখ মুখে হাত দিতে পারতেছিলাম না, কি একটা অবস্থা, ঝাল জিনিসটা অনেক খারাপ। তো অবশেষে একদিন রোদ দিয়েছিলাম ঝালটা বোটা সারানোর পরে, তারপরে দেখতেই পাচ্ছেন আমাদের ফাইনাল রেজাল্ট। আপনাদের ভাইয়াকে নাড়তে লাগে মানে আমি লেগে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড হাসি উঠতেছিল, ঝালের যে একটা শার্ট উঠতেছিল এই শার্টটাতে। তো ওকে বলতেছিলাম তুমি একটু হেল্প করো না প্লিজ, তো সে বসে বসে করতেছিল। আসলে ঝাল কোটার পরে আপনারা যত এভাবে মানে নেড়ে দিবেন তত হচ্ছে কালার ভালো আসে। আর দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের ঝালের কালারটা কিন্তু অনেক ভালো আসছে। আর আমাদের ছোট্ট সংসার, এই যে ঝাল দেখতেছেন এই ঝালটা আমাদের একদম এক বছর চলে যাবে। তো এখান থেকে আমার শাশুড়িরা যখনই ঢাকা থেকে আসেন তখন তারা নিয়ে যায়, আবার যখন শেষ হয়ে যায় তখন হয়তো বা আমরা ঢাকাতে যাই তখন নিয়ে যাই। আর আমাদের দেখতে দেখতে এক বছর হয়ে যায়। আগে যে ঝালগুলো ছিল ওই ঝালগুলো এখনও আমাদের আছে। দেখেন ঝালের রংটা কেমন নষ্ট হয়ে গেছে। আসলে বেশি দিন যখন ঝাল থাকে তখন কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। এই ঝালগুলো দেখে তো মনে হচ্ছিল একদম হলুদের মতো লাগতেছে আমার কাছে। তো ওই ঝালগুলো একটু আলাদা করে রাখলাম, আর এগুলো সবগুলা পটে আবার ভরাইলাম। ওঠো, বাবা গেট লাগিয়ে দিবে লাইলা।
আর দেখো উঠতেছে না, দেখো এরকম করে নিয়ে আসতেছি, এরকম করে নিয়ে যাচ্ছি, এরকম করে নিয়ে যাচ্ছি, দেখো তাও কি আছে।
ওঠো ওঠো ওঠো, বাবা গেট লাগাবে মা, ওঠো। গেট লাগাইছে, এটা লাগাবে, বাইকটা বের করলো, বাট লাইলা উঠতেছে না।
এই দেখো, এই দেখো এভাবে নিয়ে আসতেছি। এই
কি হলো আর কি হলো? এই বাচ্চা, বাচ্চাটা আমার সুস্থই হচ্ছে না। ওঠেন। কি রে, ও ওইভাবে শুয়ে শুয়ে থাকতেছে কেন? ওই পাশে রেখে আসো, ওই পাশে রেখে আসো, গেটের ওই পাশে রেখে আসো।
ওদিকে যাই।
দেখ তাহলে ভালো করে তুলো, কুলেত নাও। মনে হচ্ছে আজকে প্রথম মনে হয় বিড়াল নাড়তেছ।
দেখো তাও জবান আছে।
তোমারই লাইলো, আসো।
হ্যাঁ আসো, কাহিনী করতেছে। একটা বাজে আজান দিচ্ছে। কাহিনী করো না, চাবি তোমার কাছে।
মানে?